হ্যালো স্টুডেন্টস, আমি শান্তনু স্যার আবার তোমাদের কাছে এলাম আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে, যারা মাস্টার্স ডিগ্রিতে এবছর অ্যাডমিশন নিলে, মানে এবছর মানে 25 সেশনে যারা অ্যাডমিশন নিলে তাদের জন্য কিছু কিছু বলার জন্য আমি আসছি। সেটা হচ্ছে যে এরপরে এমএ ভর্তির পর তোমাদের কি করণীয়, এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন আছে, অনেক হোয়াটসঅ্যাপ আমাকে করেছো বা অনেকে জানতে চেয়েছো, ফোন করেছো। সেই জন্য আমি দেখো বলে দিচ্ছি যে যারা এবছর অ্যাডমিশন নিলে তাদের ক্ষেত্রে কি কি করণীয়, এর পরের করণীয় তোমাদের কি আছে। দেখো, যারা অ্যাডমিশন অলরেডি কমপ্লিট করে নিয়েছো, ভেরিফিকেশনটা দিয়ে তোমাদের অ্যাডমিশন ফিস তোমরা জমা করেছো এবং তোমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছো, এটা প্রথম কাজ তোমাদের, first step, you have completed all your first step, প্রথম স্টেপ হয়ে গেছে। দ্বিতীয় যে স্টেপটা সেটা হচ্ছে যে তোমাদের এনরোলমেন্ট। এনরোলমেন্ট মানে হচ্ছে ইউনিভার্সিটি তোমাকে একটা মেসেজ করে, তোমার নর্মাল মেসেজে মেসেজ করে বা মেল আইডিতে মেল করে তোমাকে একটা এনরোলমেন্ট নাম্বার পাঠাবে। এই এনরোলমেন্ট নাম্বার হচ্ছে তোমার আলটিমেট তোমার অ্যাকাউন্ট নাম্বার বা তোমার মূল নাম্বার, যে নাম্বারের মাধ্যমে তোমাকে পুরোপুরি তোমার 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 যা যা ক্রেডেন্সিয়ালস আছে সেটা ওই এনরোলমেন্ট নাম্বারে থাকবে। অতএব তোমাকে একটা এনরোলমেন্ট নাম্বার পাঠাবে, এনরোল তুমি হয়েছো ইউনিভার্সিটিতে, সেই এনরোলমেন্ট নাম্বার তোমাকে একটা পাঠাবে। সেই এনরোলমেন্ট নাম্বারটা পাওয়ার জন্য তোমাদের কতদিন ওয়েট করতে হবে এটা অনেকে জিজ্ঞেস করেছো। একটু তোমাদের ওয়েট করতে হবে, কারণ আমি যা মনে শুনছি সেটা হচ্ছে মাস দুয়েক তোমাকে ওয়েট করতে হবে, মাস দেড়েক দুয়েক ওয়েট করতে হবে তোমাকে এনরোলমেন্ট নাম্বারটা আসার জন্য। তুমি যখন এনরোলমেন্ট নাম্বারটা পেয়ে যাবে, তাহলে তুমি তখন এনরোলমেন্ট নাম্বারটা পেয়ে গেলে তখন তোমাকে ওই এনরোলমেন্ট নাম্বার ধরে তুমি যে স্টাডি সেন্টার অফ করেছো সেই স্টাডি সেন্টার তোমার হার্ড কপি আসবে। এনরোলমেন্ট নাম্বার একটা হার্ড কপি তোমার কাছে আসবে, সেই হার্ড কপিটা তোমাকে কালেকশন করতে যেতে হবে। এটা তোমার 2 নম্বর কাজ। প্রথম তোমার অ্যাডমিশন কমপ্লিট হলো, তারপর তোমার এনরোলমেন্টের জন্য তুমি ওয়েট করবে, এনরোলমেন্ট নাম্বার যখন চলে আসবে সেই এনরোলমেন্ট কার্ড কালেকশন করতে তুমি তোমার স্টাডি সেন্টারে যাবে। এটা কিন্তু অবহেলা করবে না, এটা কিন্তু কালেকশন করা জরুরি। 3 নম্বর যে কাজটা সেটা হচ্ছে তোমাকে স্টাডি ম্যাট কালেকশন করতে হবে। তুমি যে যে রিকুইজিট সাবজেক্টে তুমি অ্যাডমিশন নিয়েছো তার যে পড়ার যে নির্দিষ্ট সিলেবাস, তার এগেনস্টে ইউনিভার্সিটি কিছু বই দেবে, সেই বইটা তোমাকে কালেকশন করতে হবে। হয়তো একবারে বইটা পেলে না, দুটো তিনটে চারটে স্টেপে তুমি পেলে বা দুটো স্টেপে পেলে, সেটা প্রথমবার হয়তো তুমি দুটো পেপার পেলে, তারপর দুটো পেপার পেলে, এরকমভাবে তুমি বইগুলো কালেকশন করে নেবে। অনেক স্টুডেন্ট কিন্তু বই কালেকশন করো না, একদম শেষের দিকে তোমরা বই কালেকশন করতে যাও, সেক্ষেত্রে অনেক সময় হারিয়েও যেতে পারে, তুমি বই নাও পেতে পারো, এই সমস্যাগুলো হতে পারে। তখন অভিযোগ করো আমাদের কাছে যে স্যার আমি বই পাচ্ছি না, কী করবো। অতএব সেটা করার জায়গা নেই। তুমি এনরোলমেন্ট কার্ড এবং হার্ড কপি এনরোলমেন্ট কার্ড যখন নাম্বারটা পাবে তখন হার্ড কপি এনরোলমেন্ট কার্ড এবং স্টাডি ম্যাটেরিয়াল, এটা কিন্তু কালেকশন করা খুব অত্যন্ত জরুরি। এটা হয়ে যাওয়ার পর ইউনিভার্সিটি তোমার সাথে কমিউনিকেশন করবে যে ক্লাস রিফরমেশনটা কীভাবে হবে, ক্লাস নোটিফিকেশানটা কীভাবে পাবে। ক্লাস নোটিফিকেশান পাওয়ার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, প্রসেস আছে। তবে মূলত যে বিষয়টা সেটা হচ্ছে ক্লাসটা তোমরা জিজ্ঞেস করছো অনলাইন অফলাইন হবে, দুটো মোডেও হতে পারে, কিন্তু ক্লাসের ওপর তোমরা সবসময় যে ক্লাসটার উপর ভরসা করবে তা নয়, নিজেরা পড়াশোনা শুরু করে দাও। কারণ ইউনিভার্সিটি ক্লাস দিতে প্রায় মাস চারেক বাদে তুমি ক্লাসের সিস্টেমটা জানতে পারবে, 3-4 মাস বাদে, যখন আফটার তিন মানে ভর্তি হওয়ার পর। শুধু ইউনিভার্সিটি ক্লাসের ভরসায় থাকলে তোমাদের হবে না, তোমাদের পার্সোনালি প্রিপারেশন করতে হবে, তোমাদের নিজেদের প্রিপারেশন করতে হবে। ক্লাস ইউনিভার্সিটি ক্লাস দেবে, কিন্তু সেটা সময় সাপেক্ষ, অনেকটা দিন পরে, এবং পুরো সিলেবাসটা কমপ্লিট হয় না অনেক সময়। সেক্ষেত্রে তোমাকে সিলেবাস কমপ্লিটের জন্য নিজেকে প্রচেষ্টা করতে হবে এবং ক্লাসের যদি তুমি ক্লাসের দিকে যাও তাহলে ক্লাসের জন্য ওয়েট করতে হবে, অনলাইন বা অফলাইন ক্লাস যখন ইউনিভার্সিটি দেবে তখন তোমাদের জানিয়ে দেবে যে এই সময় এই সময় ক্লাস হবে। তুমি ক্লাসের নোটিফিকেশান দেখে বা এনরোলমেন্ট নাম্বার দেখে, এনরোলমেন্ট নাম্বারে তোমার মেসেজ দেখে বা তোমার মোবাইলে মেসেজ দেখে বা মেল আইডিতে তুমি মেসেজ দেখে তুমি ক্লাসে জয়েনিংগুলো পেতে পারো। সেটা অনলাইন হোক অফলাইন হোক ইউনিভার্সিটি সেটা জানিয়ে দেবে। এটা তোমার হচ্ছে 4 নম্বর। 5 নম্বর হচ্ছে ক্লাস ফলো আপটা তুমি করলে, জেনে গেলে কবে থেকে কোন সময় কী ক্লাস আছে, তুমি তারপর তুমি ক্লাস ফলো আপটা তুমি করতে থাকলে। ক্লাস ফলো আপ করার পর বাকি যে কাজগুলো আছে, তারপরে যে কাজগুলো সেটা তোমার হচ্ছে তোমার assignment, form fill up, examination, তো এই রিনিউয়াল, এই যে কাজগুলো সেটা এখন এই মুহূর্তে জানার দরকার নেই। যারা প্রথম এবং নতুন ভর্তি হয়েছে তাদের জন্য মূলত এই 4-5টা, চারটে কাজ বা 5টা কাজ মূলত ফলো আপ তোমায় করতে হয়। প্রথম হচ্ছে এনরোলমেন্ট নাম্বার কালেকশন করা, যেটা ইউনিভার্সিটি তোমাকে পাঠাবে। আমার কাছে তুমি জিজ্ঞেস করতে পারো কখন এনরোলমেন্ট নাম্বার পাওয়া যাবে, আমি হোয়াটসঅ্যাপে তোমাদের বলে দেবো মোর অর লেস টাইমটা। তারপরে তোমার 2 নম্বর হচ্ছে এনরোলমেন্ট কার্ড কালেকশন করা, মেসেজ প্রথম পেলে তারপর কার্ডটা কালেকশন করলে। 3 নম্বর হচ্ছে তোমার স্টাডি ম্যাট কালেকশন করতে হবে। 4 নম্বর হচ্ছে ইউনিভার্সিটি তোমার সাথে কমিউনিকেশন করবে কবে কোন সময় ক্লাস দেওয়া হবে। এই আপাতত এই এবং ক্লাস করা, ক্লাস ফলো আপ করা, এই 4-5টা আপাতত কাজটা করো। পরবর্তীকালে তোমার রিনিউয়াল, তোমার অ্যাসাইনমেন্ট, তোমার অ্যাসাইনমেন্ট ফর্ম ফিল আপ, তারপর তোমার অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড, এগুলো অনেক কিছু কাজ আছে অফিসিয়াল কাজে, সেগুলো পরে বলবো আবার। আপাতত এই 4-5টা কাজ তোমাদের যেটা প্রথমে বললাম সেটা মেনটেন করো। অতএব এই মেনটেন্যান্সটা করতে পারলে তুমি কিন্তু অবধারিতভাবে তুমি ইউনিভার্সিটি ফলো আপটা মেনটেন করতে পারবে। এর বাইরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করবে, আমি অবশ্যই জবাব দেবো, কোনো চিন্তা নেই। একটু সময় ধরে উত্তর ওয়েট করবে, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। যারা পড়াশোনা এই মুহূর্তে শুরু করতে যাও তারা একটু কনসালটেশন আমাদের কাছে নিতে পারো। যারা নতুন স্টুডেন্ট বলছি, আর্টসের জন্য যারা নতুন student, arts, literature, social science, humanities, যারা নতুন স্টুডেন্ট তারা আমাদের গ্রুপে জয়েন হতে পারো। আমরা তোমাদের সিস্টেম গ্রুপে জয়েন করিয়ে দেবো এবং সেখানে আমরা মাঝে মাঝে কমনলি গুগল মিট করি, সেখানে বলে দিই কী কী প্রসেস আছে, সেটা শুনে চলবে, তাহলে তুমি সব কিছু জানতে পারবে। এছাড়াও যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেল সাবস্ক্রাইব করলে এবং বেল নোটিফিকেশন করে দিলে তোমার আগামী দিনে যে প্রয়োজনগুলো আছে সেটা পূরণ হবে, সমস্ত ধরনের ভিডিও তুমি পেতে থাকবে। অতএব এটা একটুখানি তোমরা মেনে চলো, তাহলে দেখবে সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে। আর যে উদ্দেশ্যে তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, ভালো রেজাল্ট করা, ভালো পড়াশোনা করা, বিষয় সম্পর্কে জানা, এটা কিন্তু তোমাদের নিজের কাজ, এটা করতে হবে। যদি এই বিষয়ে আমাদের কোনো হেল্প লাগে তাহলে যোগাযোগ করো।
আমাদের একাডেমিক ইনস্টিটিউশনে পড়াশোনা শুরু হবে 2025-এর যারা ব্যাচ, নতুন ব্যাচ, তাদের ব্যাচ সেটেলমেন্ট হচ্ছে, তাদের ব্যাচ স্টার্ট হবে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি, মার্চ থেকে ব্যাচ স্টার্ট হয়ে যাবে। অতএব আমি এবং আমার গ্রুপ অফ টিচার্স যারা আছে তারা ক্লাস নেবে, কোনো অসুবিধা নেই, তোমরা একটু কমিউনিকেশন করো। এই বলে আমার ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে, যদি তোমার মনে হয় যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব যোগ্য, তাহলে সাবস্ক্রাইব করে রাখো, একটা বেল আইকন করে দাও, এবং এই চ্যানেলটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দাও। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি কিছু তোমার জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। আর আরেকটা কথা হচ্ছে যে যারা নতুন স্টুডেন্ট তারা অনেক ইনফরমেশন পাচ্ছ না যে পরবর্তীকালে এর আবার এক্সটেনশন করবে কিনা অ্যাডমিশন। আমি বলে রাখি, তোমাদের কিন্তু ইউনিভার্সিটি অন্যান্য বছরের মতন এবছরও কিন্তু অ্যাডমিশন এক্সটেনশন হবে, তবে চিন্তার কোনো কারণ নেই। অ্যাডমিশন এক্সটেনশন তোমরা পাবে, যারা ভর্তি হতে পারলে না তারা আবার ভর্তি হতে পারবে, কোনো অসুবিধা নেই। এই বলে আমার ভিডিও শেষ করলাম। ভালো থাকো। যদি কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।